সুপ্রভাত বন্ধুরা, নতুন আরেকটা দিন নতুন আরেকটা ব্লগে তোমাদের জানাই অনেক স্বাগত। আর আজকে সকাল সকাল এই কুয়াশার মধ্যেই বেরিয়ে পড়েছি আর কি হসপিটালে যাওয়ার জন্য। আজকে আমার eight month pregnancy routine check up ছিল, আর ছিল ব্লাড টেস্ট করার দিন। তো সকালবেলা আমি কিছুই খাইনি, যেহেতু আজকে ব্লাড টেস্ট হবে। আর ছেলেকে স্কুলে দিয়ে এসেছি, ছেলে সেরকম কোনো চিন্তা নেই, দেরি হলেও আর কি শাশুড়ি মা স্কুল থেকে নিয়ে আসবে। তো চলো আমি চলে যাচ্ছি এখানে, এই যে ওপিডিতে দেখাচ্ছি আর কি, হাজব্যান্ড আমাকে নামিয়ে দিয়ে গেছে। আর ভেতরে আমার মা আছে, আমার মা গিয়ে লাইনটা ধরে রেখেছে, কারণ আমার মা যদি না থাকে এটা সম্ভবই না। আর আসার সময় ব্লাড টেস্ট করার পর আমি পরোটা আর তরকারি খেয়ে নিয়েছি, এত খিদে পেয়েছিল, কারণ এখন বাজে প্রায় বারোটা। তো চলো আজকে আর এখানে কিছু দেখাচ্ছি না, ভেতরে ডাক্তার দেখিয়ে ব্লাড টেস্ট করিয়ে এসেছি। তো চলো এখন যাওয়া যাক বাড়িতে। তো বন্ধুরা কালকে আর কোনো ব্লগ শ্যুট করিনি, আজকে নেক্সট ডে কথা বলছি। আজকে হলো বুধবার, আর সকালবেলা ঘুম থেকে উঠেই দেখছি আজকে ঝলমলের দিন, আজকে খুব সুন্দর রোদ উঠেছে। আর অনেকগুলো কাপড় চোপড়ও আজকে কেচে দিয়েছি, কারণ আজকে অনেক দিন বাদে রোদ উঠেছে। আর এখানে সকালবেলা একটু চা বসিয়ে দিয়েছি, সবার জন্যই চা বসিয়েছি। আর এদিকে উনুনে রান্নাও কিন্তু আমার চাপিয়ে দিয়েছি, কারণ হাজব্যান্ড খেয়ে চলে যাবে ডিউটিতে, ছেলে যাবে স্কুলে। তো সকাল সকাল একটু খাওয়া দাওয়া করার পর তারপর আমি রান্নাবান্নার দিকে মনোযোগ দিয়ে দিলাম, কারণ রান্নাবান্নাটা রান্নাবান্নাটা না সারলে না হয় না। তো এখানে রান্না করেছি আমি মসুর ডাল আর কি, টমেটো দিয়ে বিট ভাজা, আর এখানে আছে মটর আলুর তরকারি। তো এগুলো দিয়ে ছেলেকে খাইয়ে দিয়েছি, খাইয়ে ছেলে ছেলে চলে যাচ্ছে স্কুলে, হাজব্যান্ডও চলে গেছে। আর দেখো সকালবেলা থেকে আমার বিছানা গুছানো এক গুছানো একদমই কমপ্লিট হয়নি। আমি কি করব, সকালবেলা এত কাজের চাপ থাকে, আর সকাল সকাল দেখবে কাজের চাপে না ওগুলো হয় না। যাই হোক আমার বিছানা গোছানো কমপ্লিট। আর দেখো এখানে এই যে আলমন্ড আর কিশমিশটা ভিজিয়ে রেখেছিলাম, এটাও সকালে খেতে ভুলে গেছি, তার জন্য এখন খাচ্ছি। খাওয়া দাওয়া করার পর জল চলে এসেছিলো, ঘর মুছবো আর কিছু কাপড় চোপড় আছে, তো সেগুলোই আর কি একে একে কাজগুলো সারবো, সেরে স্নান টান করবো, পুজো দেবো। এই তো সকালের আমার কাজকর্ম। তো চলো ব্লগটা তোমরা দেখতে থাকো। আর দেখবে যদি রোদ না ওঠে একদমই ভালো লাগে না। বিগত চার পাঁচ দিন ধরে একদমই রোদ নেই, তো আজকে যাই হোক অনেকটাই রোদ উঠেছে। আর কালকে যে আমি ব্লাড টেস্ট করিয়ে এসেছিলাম, ব্লাড টেস্টের রিপোর্টটাও কিন্তু আমি পেয়ে গেছি। আর সে এটা নিয়ে আর কি রিপোর্টটা নিয়ে চলে যাব ন নাইন মান্থে আর কি ওই ডাক্তারকে দেখাতে রিপোর্টটা। তো আমি ঘর মোছাও কমপ্লিট হয়ে গেছে, আর জল চলে এসেছিলো তো তো জলটাও তুলে দিয়েছি। আর এখানে কিছু কাপড় চোপড় ছিল, আর আজকে মনের মতো কাপড় চোপড় ধোয়া ধোয়াধাই করলাম, কারণ অনেক দিন আমার অনেক কাপড় চোপড় জমানো ছিল, তার জন্য আর কি কাপড় টাপড় ধুতে পারছিলাম না এই রোদের জন্য। তো আজকে ধুয়ে একদম পরিষ্কার করে দিলাম সব কিছু। যাই হোক, তো চলো আমি স্নানটা করে আসি, তারপর আবার কথা বলছি।
তো এই মাত্র আর কি আমি স্নান দান করে আসলাম, আর এখন বাজে প্রায় দেখতে পাচ্ছ এগারোটা বাজতে চললো। তো আজকে আর কি এখন আর কি আমার ছেলেকে স্কুল থেকে আনতে যেতে হয় না, কারণ শাশুড়ি মা বারণ করেছে যে এখন যেহেতু এইট মান্থ প্রেগনেন্সি চলছে, তো মামুনি বলছে আর কি তুমি এত বেশি রাস্তা ভারী করো না, এটা তোমার জন্য ভালো না। আজকে বিগত এক মাস ধরেই আমি ছেলেকে আনতে যাচ্ছি না স্কুল থেকে, শাশুড়ি মাই আর কি যাচ্ছে, তার জন্য আর কি তো তাড়াহুড়া করছি না। তো এখন স্নান ধান সেরে কাপড় চোপড়গুলো সব কিছুই আমার ধোয়া কমপ্লিট হয়ে গেছে। তো এখন দেব পুজো, পুজোটা দিয়ে ভাত খাবো, ঠিক আছে? তো চলো। তো এই যে স্নান ধান আমার করা কমপ্লিট, পুজোও কিন্তু দেওয়া হয়ে গেছে, দিয়ে একটু খেতে বসে গেছি। আর এখন তো এগারোটা বাজতেই চললো, আর আমার এত খিদে পেয়েছে, সকালে যেহেতু কিছু খাইনি তার জন্য খিদেটা পেয়ে গেছে। আর যাই হোক, আমি খাওয়া দাওয়া করে এখানে একটু বসেছি রোদটা পোহাতে। আর এত ভালো রোদ আসে আমাদের এখানের বারান্দাটায়, আর বলে বোঝাতে পারবো না। বা আমাদের উঠানে আর যেতে হয় না, আমার আমি এখানে বসেই আর কি রোদটা পোহাই, ভালোই লাগে। এই ঠান্ডার দিনে না এই রোদটা খুবই ভালো লাগে। তো আমার সবসময় যা ওষুধ থাকে এগুলোই আর কি খাচ্ছি। আর শাশুড়ি মা গিয়েছিল ছেলেকে স্কুল থেকে আনতে, বারোটা প্রায় বেজেই গেছে, তো ছেলেও স্কুল থেকে এসে গেছে। তো আসার পর ছেলেকে স্নান করিয়ে দিয়েছি, দিয়ে খাইয়ে দিয়েছি, দিয়ে তারপর ওই বাইরে যা দিয়েছিলাম লেপ, এই যে ব্ল্যাঙ্কেটটা সবগুলো দিয়েছি, এগুলো আর দেখালাম না। তো এগুলো একদম ভালো করে ঝরঝরা করে রোদ মানে রোদ লাগিয়ে একদম গুছিয়ে টুছিয়ে রাখছি আর কি। আর আমার না সবসময় ঘর দুয়ার যদি একটু গুছগাছ না থাকে না, আমার একদমই ভালো লাগে না। জায়গার জিনিস জায়গা মতো গুছিয়ে রাখলে দেখবে মনটাও ভালো লাগে। যাই হোক, তো চলো আমি এখন আর কোনো কথা বলবো না, কারণ এগুলো গুছিয়ে আমি একটু শুয়ে থাকবো, কারণ আমার শরীরটা আর ভালো লাগছে না। জানোই তো সকালবেলা ঘুম থেকে উঠে আর কি আর পিঠটা আর পিঠ থাকে না, এই একটু শুলে মনে হয় যে না একটু শুয়েছি। যাই হোক, এখন বেজে গেছে প্রায় সন্ধ্যে সাড়ে ছটা। তো আমি এখানে চা নিয়ে বসে গেছি। আর আমি দুপুরে আর কোনো ব্লগ শ্যুট করিনি, ছেলে চলে গেছিলো টিচারের বাড়িতে সাড়ে চারটার সময়। দিয়ে এখানে বানাচ্ছি কিন্তু চিতই পিঠে। তো আর চিতই পিঠেটা ওদিন খুবই ভালো হয়েছিল, তার জন্য আর কি চিতই পিঠে বানাচ্ছি। আর রাতের ডিনার এটা আমাদের। তো চলো বন্ধুরা, আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি। আবারও দেখা হচ্ছে নতুন ব্লগে। Bye bye.